ওম বিষ্ণু ওম বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদ সদা প্রস্পন্তি সূরয় দ্রিবিব চক্ষুরাগতম। ওম শুচি ওম শুচি ওম শুচি ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবাজৎস্বরে পুণ্ডরীকাক্ষং অভ্যন্তর নম শুচি নম শুচি নম শুচি নম প্রত্তালীঢ় পদার্পিতগ্নি সবর হৃদি ঘৌরাক্ষ হাসা পরা খড়গ ইন্দ্রি বড় কর্ত্রী খর পর ভুজা হুঙ্কার বীজদ ভবা খরবানীল বিশাল পিঙ্গল জটা জটা জুটৈক নাগৈ জটা জট্টং নৈশ্য কপালোকে ত্রিজগতাং হংতুগ্র তারাস্ময়ং নম সংজ্ঞায়া সাবর্ণয়া সৌধায়া সবাসনায়া সদ্যজাত মহাকাল ভৈরব সহিতা ওই শ্রীমত একজটে নীল সরস্বতী উগ্র তারা দেবতা ওই নম। কালী কালী মহাকালী কালীকে পাপনাশিনী ধর্মার্থ মৎসদ দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। হে মা কৃপাময়ী মা, জগৎময়ী মা, সর্বভক্ত সন্তানের তুমি মঙ্গল করো, বিশ্বের মঙ্গল করো, বিশ্ববাসীর মঙ্গল করো। ওম হ্রিং শ্রীং।